পুরা গাড়ি ভর্তি এখন হচ্ছে গিয়ে স্নিকার। সো এখন যাচ্ছি হচ্ছে স্নিকার আনবক্স করতে। সো let's go, এই আনবক্সিংটা অনেক বেস্ট হবে। চলে আসলাম আনবক্সিং করার জন্য, অনেক হিউজ পরিমাণে স্নিকার আসছে। সো এগুলো সব নিয়ে আসলাম এখন আনবক্সিং করার জন্য আপনাদের জন্য, যেন আরামসে ঠান্ডা মাথায় আনবক্সিং করতে পারি। কজ প্রচুর লেভেলের গরম বাইরে অ্যান্ড অনেক গরম থাকে ফ্যাক্টরির ভিতরে। আমাদের অ্যাডিডাসের অ্যান্ড হচ্ছে নাইকি ব্লেজারের অনেক নতুন কালার ওয়ে আসছে অ্যান্ড এগুলো প্রত্যেকটা স্নিকার এত লাক্সারি, এত premium and unique colour way, এগুলো আপনি কোথাও দেখেন না বাংলাদেশে। সো বাংলাদেশে একদম ফার্স্ট টাইম এই কালার ওয়েটা অ্যান্ড এটা কিন্তু টপ নচ কোয়ালিটির ব্লেজার অ্যান্ড এটা কিন্তু সোয়েড আছে, ঠিক আছে, দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু সোয়েড আছে। সো এই হচ্ছে গিয়ে স্নিকারের কোয়ালিটি, মানে স্নিকারের কালার ওয়ে দেখলেই মাথা নষ্ট। এগুলো আনবক্সিং আমার এখন করতে হচ্ছে, আসছি ঘুরতে কিন্তু আনবক্সিং করতে হচ্ছে because বাংলাদেশে এত পরিমাণ স্নিকার গেছে অ্যান্ড আমাদের আপনারা জানেন যে আমাদের পেজটা চলে গেছে। তো আপনারা আমাদের এই পেজটাতে আমরা একটা অফার দিছি, যেটা হচ্ছে আমরা আবার স্নিকার গিভওয়ে কন্টিনিউ করব। যারা যারা আমাদের পেজে লাইক কমেন্ট শেয়ার তিনজনকে মেনশন করবে তাদেরকে আমরা স্নিকার গিভওয়ে করবো, ঠিক আছে। পাঁচশো স্নিকার গিভওয়ে যেই আমাদের কথাটা ছিল। সো এইটা হচ্ছে গিয়ে আরেকটা কালার ওয়ে ব্লেজারের। এই কালার ওয়েগুলা আপনি বাংলাদেশে কোথাও পাবেন না। কোয়ালিটি অ্যান্ড একদম বেস্ট প্রাইস দেওয়া আছে, এগুলোর প্রাইস একদম রিজনেবল, মেবি পাঁচ হাজার সামথিং দেওয়া আছে, ঠিক আছে। সো এই হচ্ছে গিয়ে ব্লেজার, মানে অনেক হাই কোয়ালিটির লেদার ইউজ করা হয়েছে। এখানে যে লেদারটা ইউজ করা হয়েছে অনেক হাই কোয়ালিটির লেদার, কজ আমি নিজে এখন ম্যাটেরিয়াল দেখতেছি তারা কি ধরনের ম্যাটেরিয়াল ইউজ করতেছে। একটা প্রোডাক্ট হয়ে যাওয়ার পর কিন্তু বোঝা যায় না যে কি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, কিন্তু হওয়ার আগে সোল লাগানোর আগে কিন্তু বোঝা যায় যে কি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। সে গিয়ে আরেকটা স্নিকার ব্লেজারের, এগুলো কিন্তু কোয়ালিটি অ্যান্ড এগুলো আপনি বাংলাদেশে সবগুলো পেয়ে যাবেন। অ্যান্ড আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করেন, সবগুলো প্রোডাক্ট কিন্তু ওয়েবসাইটে আছে, W W dot Splayd dot com dot B D. And এরপর মানে অনেকগুলো কালার ওয়ে আসছে, ব্লেজারের এত কালার ওয়ে আসছে মাথা নষ্ট করা, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে আর একটা কালার ওয়ে ব্ল্যাকের মধ্যে অ্যান্ড এটা লেদারটা দেখ, লেদার হবে অ্যান্ড প্যাডিংটাও একদম পারফেক্ট, ঠিক আছে। সো এই প্রোডাক্টগুলো আপনি স্প্লেডে নেক্সট তিন থেকে চার দিন পাবেন, এরপরে স্টক আউট হয়ে যাবে, তাড়াতাড়ি ভিজিট করেন। অ্যান্ড এরপর এরপর হচ্ছে গিয়ে আরেকটা কালার আমি আপনাদের দেখাই। এই কালার ওয়েটা মাথা নষ্ট করা, ঠিক আছে। মানে এই ব্লেজারের এই প্রোডাক্টগুলো আপনারা এত চেয়েছিলেন আমরা দিতে পারি নাই, ঠিক আছে। সো এখন স্টকে আছে সিলেট, চিটাগং, রাজশাহী, খুলনা, যমুনা, বসুন্ধরা সব জায়গায়। বসুন্ধরা অ্যান্ড সিলেট আপনারা বেশি পাবেন এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আর কোথাও পাবেন না। গাইজ অনেক স্নিকার আসছে, এগুলো একটু আনবক্সিং করতে আমার সময় লাগতেছে, কিন্তু আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাডিডাস রানিং, যারা হচ্ছে রানিং এর মধ্যে পছন্দ করেন এগুলো ট্রাই করতে পারেন। অ্যান্ড এগুলা এত হালকা, লাইট ওয়েট, মানে আপনি মানে এত লাইট ওয়েট এগুলা, এগুলো আরামসে আপনি রানিং এর জন্য ইউজ করতে পারবেন। আমি যদি এটা এরকম করি, এটা অনেক দূরে যায় পড়বে, দেখেন, ঠিক আছে। সো এগুলো কিন্তু আপনি আরামসে, এগুলো আরামসে আপনি অনেক দিন পড়তে পারবেন, অনেক দূরে যায় পড়বে, ভালো করে মারতে পারি নাই, এগুলো অনেক দূরে যায় পড়বে, মাঝখান দিয়ে মার্সিডিজের ফ্লেক্স হয়ে গেল, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে স্নিকার। এরপর হচ্ছে গিয়ে এইটা আরেকটা গাইস, এই কালার ওয়েগুলো দেখেন, এগুলো এত লাইট ওয়েট, আমি আপনাকে কিভাবে বুঝাবো, মানে এগুলো মনে হয় একশো দেড়শো গ্রাম, এত লাইট ওয়েট, ঠিক আছে? রানিং এর জন্য পারফেক্ট স্নিকার অ্যান্ড হচ্ছে গিয়ে ডেইলি ইউজের জন্য পারফেক্ট, ঠিক আছে? এরপর চলে যাই আবার ব্লেজারে। ব্লেজারের এই কালার ওয়েটা আমার সবচেয়ে বেশি পছন্দ গাইস, ট্রাস্ট মি, এই কালার ওয়েটা আমার অন্য এক পছন্দের। মানে ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন অ্যান্ড সোলটা অনেক প্রিমিয়াম লাগে যখন আপনি মানে যে কোনো আউটফিট পরেন। আমি যেমন এই আউটফিটটা পরছি, এই আউটফিটের সাথে আপনি ট্রাই করতে পারেন, ঠিক আছে? সব ধরনের আউটফিটের সাথে আপনি এগুলো পরতে পারবেন। And leather quality plus laces quality একদম টপ হবে, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে স্নিকার। অনেক স্নিকার আসছে গাইজ বাংলাদেশে, ট্রাস্ট মি, স্প্লেডে এখন এত কালেকশন আসছে গত কয়েকদিনে, এগুলা কোথাও পাবেন না আপনি, এত পরিমাণে কালেকশন আসছে স্প্লেডে রাইট now, ঠিক আছে? এইটা আরেকটা ভাই কালার ওয়ে দেখেন, যারা হচ্ছে গিয়ে একটু ফর্মাল টাইপের পছন্দ করেন তারা এগুলো ট্রাই করতে পারেন। অ্যান্ড এইগুলো কালার ওয়েগুলো আপনি আর কোথাও পাবেন না স্প্লেড ছাড়া, ঠিক আছে? স্প্লেডে নতুন দেড়শো প্লাস নতুন কালার হয়ে গেছে অ্যান্ড পনেরো হাজার প্লাস নতুন স্নিকার গেছে। সো তাড়াতাড়ি ভিজিট করেন, এই অফ সিজনে এত স্নিকার কারো কাছে থাকবে না, কারো কাছে এত স্নিকার নাই এখন রাইট now, কি আর বলবো। সো এই হচ্ছে গিয়ে আরেকটা স্নিকার দেখেন, লেদার কোয়ালিটি অ্যান্ড এখানে যেই টাংটা ইউজ করা হয়েছে, সুশ লোগো অ্যান্ড হচ্ছে গিয়ে সুইং লেভেল অ্যান্ড সবকিছু কিন্তু পারফেক্ট পাবেন, ঠিক আছে? সো এই কালার এগুলো এখন গাইস পিকচার আপলোড করতে পারতেছি না, কজ আমি নাই, কাজ কাম কম হচ্ছে, আমি না থাকলে কাজ কাম কম হয়। সো বাট স্নিকারগুলো অ্যাটলিস্ট ডিসপ্লে করা আছে, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আরেকটা কালার ওয়ে। সো এই সবগুলো কালার ওয়ে আপনি স্প্লেডে পেয়ে, ব্লেজারের অনেকগুলো কালার ওয়ে আসছে ব্লেজারের গাইস, মানে জাম্বো, তারপরে হচ্ছে low, triple double seven, so অনেকগুলো কালার আসছে কিন্তু, এগুলো সব আপনি স্প্লেডে পেয়ে যাবেন প্রত্যেকটা ব্রাঞ্চে। অ্যান্ড খুলনা চিটাগং রাজশাহীতে তো একটার সাথে একটা ফ্রি চলতেছে গাইস, যেটা বলতে ভুলে গেছি, খুলনা চিটাগং রাজশাহীতে একটার সাথে একটা ফ্রি চলতেছে, একটার সাথে আপনারা একটা ফ্রি পাবেন। সো এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার ওয়ে, এগুলো সব আপনি স্প্লেডে পেয়ে যাবেন অ্যান্ড এগুলো রানিং এর জন্য একদম পারফেক্ট, ঠিক আছে? অ্যান্ড এরপর ভাই এত স্নিকার, আমি পুরো বেড ভরে ফেলছি স্নিকার দিয়ে, ঠিক আছে? মানে আরামসে এসির নিচে বসে আনবক্সিং করতেছি, এটাই আমার মজা লাগতেছে অনেক, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে আরেকটা কালার ওয়ে অ্যান্ড এগুলো সবগুলো আপনি স্প্লেডে মানে এত টপ নচ কোয়ালিটি পাবেন, এগুলো আপনি ইজিলি ব্যান্ড করতে পারবেন, মানে এগুলো কিন্তু একশো দেড়শো গ্রাম, ঠিক আছে? আমি একসাথে বারোটা স্নিকার একসাথে নিয়ে আসছি। তো এই হচ্ছে গিয়ে আরেকটা কালার ওয়ে। টায়ার্ড হয়ে গেছি গাইস এত স্নিকার আনবক্সিং করে। অ্যান্ড এরপর হচ্ছে গিয়ে এটা আরেকটা। সো অ্যাডিডাসের এই স্নিকারগুলো আপনি স্প্লেডে পেয়ে যাবেন, দেখেন এটা সোলগুলো দেখেন, ঠিক আছে? পারফেক্ট সোল ইউজ করা হয়েছে অ্যান্ড এগুলো ইজিলি ব্যান্ড করা যাবে, ভিতরেটা বাইর করলে ইজিলি ব্যান্ড করা যাবে গাইস। দেখেন এটা যদি এখান থেকে ছাইরা দিই আমি, লিক হয়ে যায় পরে। সো এই হচ্ছে গিয়ে স্নিকার অ্যান্ড এই আর কি। সো আমাদের ভিজিট করেন আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা আছে। চিটাগং, রাজশাহী, খুলনাতে একটার সাথে একটা গিফট চলতেছে। সিলেটে আপনারা সব স্নিকার পেয়ে যাবেন।